হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আমার সেই স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব, আর আমি কি কি ইউজ করি, মানে ফেসে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। আমি ফেসে যেটা ইউজ করি সেটা হচ্ছে প্লাম্পের একটা ফেস ওয়াশ। এই যে আমি ফেস ওয়াশটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আমি কিন্তু এর প্রোডাক্ট যে হয় সেগুলো কিন্তু পাশে স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা চাইলে নাইকা থেকে এগুলো পারচেসও করতে পারো। তো এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, এটা আমি ইউজ করে নিয়েছি তাই আমি আর দেখাতে পারছি না। তো এরপর আমি একটা টোনার ইউজ করি, সেই টোনারটা আমি তোমাদের সামনেই ইউজ করে দেখাবো। তো চলো, আমি যেই টোনারটা ইউজ করি সেই টোনারটা হচ্ছে প্লাম্পের গ্রিন টি টোনার। এটা কিন্তু খুবই ভালো। তো এটা আমি একটা কটন বলের মধ্যে নিয়ে নেব, তারপর কিন্তু এটা ইউজ করব। ফার্স্টে ফেস ওয়াশ, তারপর টোনার। আর এটা কিন্তু ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে এটা দিয়ে। দেখতেই পেলে আমি কত সুন্দর করে স্কিনটা ক্লিন করে নিয়েছি। এরপর আমি ইউজ করব একটা সেরাম। সেই সেরামটা হচ্ছে রাইস ওয়াটার সেরাম। এই যে আমি একদম খুব ছোট্ট কিনেছি, কারণ জানতাম না তো আমার ফেসে স্যুট করবে কিনা সেই জন্য। তো এটাও এখন আমি তোমাদের সামনেই ইউজ করে দেখাবো। সেরামটা ইউজ করা তো হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে একটু রেস্ট করতে দেবো, মানে এটা শুকানো অবধি আমি ওয়েট করব। কিন্তু ফেসে সেরামটা লাগিয়েছিলাম, সেই সেরামটা অবজার্ভ হয়ে গেছে। এরপর আমি ময়শ্চারাইজার ইউজ করবো, সেটা হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। আর এইগুলোর সব ডেসক্রিপশন বক্সে যদি পারি তো আমি লিঙ্কগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব, আর না হলে আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেবো। তো এটা আমি ইউজ করব, আর এটা ইউজ করার পরও আমাকে একটুখানি মতো ওয়েট করতে হবে এটা শুকিয়ে যাওয়ার জন্য। তো চলো দেখো আমি ইউজ করে নিচ্ছি এটা।
আর এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই ভালো, একদম একদম অয়েল কন্ট্রোল বলে না, একদম সেটাই হয়। কিন্তু একটুকু মানে যে ক্রিম মাখলে যে ঠিকই ভাব হয় ওরকম কিন্তু কিচ্ছু না। তো চলো আমি ইউজ তো করে নিয়েছি, এরপর এটা অ্যাবজর্ব করা অবধি ওয়েট করি। তো ময়শ্চারাইজারটা কিন্তু আমার স্কিনে অ্যাবজর্ব করে গেছে, আর দেখতেই পাচ্ছ একটুও কিন্তু অয়েলি ভাব বা থিকি ভাব কিছুই, কোনো কিচ্ছুই নেই। তো এরপর আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা সানস্ক্রিন, সেটা হচ্ছে এই যে ডার্মার সানস্ক্রিন। তো এই সানস্ক্রিনটা কিন্তু খুবই ভালো, আর এটা SPF 50++++ মানে 4 4টে প্লাস আছে, তো এটা কিন্তু খুবই ভালো। আর যেহেতু আমি সকালে রান্না করি তারপরে স্নান করি, সেই জন্য কিন্তু ফার্স্টে ঘুম থেকে উঠে আগে আমি ফেসটা ভালো করে ক্লিন করে জল দিয়েই ক্লিন করি, ফেস ওয়াশ করি না সকালে, ক্লিন করে সানস্ক্রিনটা মেখে কিন্তু রান্না করি, কারণ আগুনের তাপ তো লাগে সেই জন্য। আর এই সব প্রোডাক্টগুলো কিন্তু আমি একদম নাইকা থেকে কিনেছি, তোমরা চাইলে কিনতে পারো, তোমরা চাইলে নিতেও পারো, ইউজ তো করে দেখতেই পারো পিম্পল ফেস, অয়েলি ফেসের জন্য। তো আমি কিন্তু ইউজ করছি, আমার কিন্তু এটা খুব ভালো লেগেছে, তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো এই ছিল, এই কটা প্রোডাক্ট ছিল আমার কাছে, আমি এই কটা প্রোডাক্ট রোজ ইউজ করি স্নান করার পর, নিজেকে টাইম দিই এই 5টা মিনিট নিজের স্কিনটাকে ভালো রাখার জন্য। তো তোমরাও চাইলে কিন্তু এগুলো ইউজ করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে তোমার মতো আরও অনেকেই আমার ভিডিও দেখতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, আজকের মতো টাটা।